নমস্কার মোহন বেঙ্গলি টেলসে আপনাদের স্বাগত জানাই আজ আপনারা শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প তাল নবমী ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর বিরাম নেই বিশ্রাম নেই ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়িতে আজ দুদিন হাড়ি চড়েনি ক্ষুদিরাম আয়ের গৃহস্থ জমি কিছু আয় এবং সামান্য চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায়েক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউস ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরা না খেতে পেয়ে ওরা দুই ভাই সংসারের উপর বিরক্ত হয়ে উঠেছে এই গোপলা নেপাল বললে খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ চাঁচতে চাঁচতে বলল হুঁ দাদা মাকে গিয়ে বল আমারও পেট চুঁই চুঁই করছে মা বকে তুমি যাও দাদা বকুক গে আমার নাম করে মাকে বলতে পারবি এমন সময় পাড়ার শিবু ছেলে চুনিকে আসতে দেখে গোপাল ডাকলো ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গিয়েস্তের ছেলে বেশ চেহারা গোপালের ডাকে সে ওদের উঠানের বেড়ার কাছে দাঁড়িয়ে বলল কি আয় না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কিনা ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভানতে গিয়েছে তাল নবমীর বেট তো আসছে এই মঙ্গলবার ওদের বাড়িতে লোকজন খাবে সত্যি তা জানিস রে বুঝি আমাদের বাড়ি সবাইকে নেমন্তন্ন করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলে নিপাল ছোট ভাইকে বললে আজ কি বারে রে তা তুই কি জানিস আজ শুক্রবার বোধ হয় মঙ্গলবারে নেমন্তন্ন গোপাল বললে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি শুদ্ধি নেই তালের বড়া করে তো জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কি বা সে জানে না সামনের মঙ্গলবার নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাওয়ার পথে পরে জটি পিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়িতে ঢুকে দেখে আসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এই গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দিঘি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটিপিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর যে স্ত্রী ভালো নাম হরিমতি গ্রাম শুদ্ধ ছেলে মেয়ে তাঁকে ডাকে জটিপিসিমা পিসিমা বললেন কি রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি পিসিমা বললে পেছনে কে রে গোপাল তা সন্ধ্যাবেলা দুই ভাইয়ে গিয়েছিলি কোথায় নেপাল সলজ্জ মুখে বললে মাছ ধরতে পেলি ওই দুটো পুঁটি একটা ছোট বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা এসো গো বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটিপিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহই দেখালো না বা তাল নবমের ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করবার উল্লেখও করলেন না যদিও দুজনের আশা ছিল হয়তো জটিপিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পিছন ফিরে জিজ্ঞাসা করলে তাল নেবেন তাহলে তাল তা দিয়ে বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা তা নেবেন আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হেঁড়ে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন ভালো তাল চাই কালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসেই দাদাকে বললে কবে তাল দিবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নেমন্তন্ন করবে দেখি এখন দূর তা হয় না আমি কষ্ট করে তাল করবো আর পয়সা নেব না রাত্রে বৃষ্টি নাম রুবাদলার হাওয়া সেই সঙ্গে ওর দিকে জানার কপাট দড়ি দড়ি সারা রাত শব্দ করে হাওয়ায় ঝড় বৃষ্টির দিনে গোপালে ঘুম হয় না তা যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে কেউই তখনও ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপটিপ করে বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল দিগির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ কাওড়া লাঙল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে খোকা ঠাকুর যাচ্ছে কনে এত ভরে তালকুড়েতে দিঘির পারে। বড্ড সাপের বয় খোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে দিঘির তাল পুকুরে তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরো গোটা তিনে ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল আনা সাধ্য নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটিপিসিমার বাড়িতে হাজির জটিপিসিমা সবে মাত্র সদর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কিরে খোকা গোপাল একগাল হেসে বললে তোমার জন্য তাল এনেছি পিসিমা জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন গোপাল একবার ভাবলে তালরমি কবে জিজ্ঞাসা করে কিন্তু সাহসে কুলায় না তার সারা সারাদিন গোপালের মন খেলাধুলার ফাঁকে ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে উঁচু করে দেখে নারকোল গাছের মাথা থেকে পাতা দিয়ে জল ঝরে পড়ছে বাঁশঝাড় নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায় বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞাসা করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বলেন নতুন জলে ডাকে এখন পুরনো জলে অত আমোদ নেই ওদের আজ কি বার মা সোমবার কেন রে বারের খোঁজে তোর কি দরকার মঙ্গলবারে তাল নবমী নামা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাঁড়িতে চাল জোটে না তাল খোঁজে কি দরকার আমার সারাদিন কেটে গেল নেপাল বিকালের দিকে জিজ্ঞাসা করলে জটি জটিপিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আর সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গিয়ে পিসি বললে গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই ওরা নিমন্ত্রণ করবে দেখিস দাদা কাল তো তালনভূমি সে এমনি নিমন্তন্ন করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশে বড় বকুল গাছটায় যে নাকি ঝাঁক জ্বলছে জানলা দিয়ে চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলে হয় অতক্ষণে যে রাত পোহাবে পিসিমা আদর করে ওকে বলবেন সময় খোকা কাকুরের ডাল না নিবি মুগের ডাল বেশি করে মেখে নে জটি পিসিমার বরমে দি একখানা থালায় গরম গরম তিল পিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে হেসে বললে খোকা কখানা নিবি তিল বলেই লাবণ্যদি থালাখানা উপুর করে তার পাতে ঢেলে দিলে তারপরে জুটি পিসি মারলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা যেই তাল কুড়িয়ে দিয়েছিলিস তাই পায়েস খা খা আর যে তাল নেরে কত কি চমৎকার ধরনের রাঁধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসে সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কে বলি খাচ্ছে সবার খাওয়া শেষ তবু ও তবু খেয়ে যাচ্ছে লাবণ হেসে হেসে বললে আর নিবি তিলপিটুলি ও গোপাল গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপছাড় তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতের মেদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বললেন ওট ওট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কি বার মা মঙ্গলবার তাও টোমাটে আস্ত তাল নবমী ঘুমের মধ্যে স্বপ্ন সে দেখেছিল বেলা আরও বাড়ল ঘন মেঘচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির ওপরে ঠায় বসে রইল বৃষ্টি নেই এতটুকু মেঘ ঝমকালো আকাশ বাদলে সজল হাওয়ায় গা শির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে তো নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তাঁর ছেলে সানু তার পিছনে কালীবর বাণুর্যের বড় ছেলে পাঁচু আর হরেন। গোপাল ভাবলে এরা কোথায় দলটি চলে যাবার এ কিছু পরে বুড়ো নবীন ভরচাজ ও তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাহাল ছেলে মেয়ে নিয়ে চলেছে দিনু ভটার্যের ছেলে রাম ওকে দেখে বলল এখানে বসে কেন রে যাবিনে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা জুটি পিসিমাদের বাড়ি তাল খেতে করেনি তোদের ওরা বেঁচে বেঁচে বলেছে কিনা সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে বিমানে যেন দিশাহারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বললে কেন করবে না আমাদের কেন করবে না আমাদের নেমন্তন্ন আমরা এরপরেই যাবো রাগ করবার মতন কি কথা যে বলেছে বুঝতে না পেরে পুরো অবাক হয়ে বললে বাড়ে অত রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধহয় সংসারের অবিচার দেখেই পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হলো তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হাড়ু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসিমাদের বাড়ির দিকে চলে গেল শেষ হলো মোহন বেঙ্গলি টেলসের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প তাল নবমী ধন্যবাদ